হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি হাফ লিটার লিকুইড মিল্ক নিয়েছি। এই হাফ লিটার দুধ দিয়ে আজকে আমি ছানার পায়েস তৈরি করব। ছানার পায়েসটা কিন্তু খেতে খুবই টেস্টি ও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ছানার পায়েসটা করার জন্যে যে দুধ নিয়েছি, ছানাটা কাটার জন্যে আমি এখানে 2 চামচ ভিনিগার নেব। তোমরা লেবু দিয়েও ছানাটাকে কাটতে পারো। আর আমি 2 চামচ জল ভিনিগারের সাথে মিশিয়ে নেব। এরপরে আমি দুধটাকে জাল দেওয়ার জন্যে বসিয়ে দেবো। দুধটা আগে ভালো করে ফুটে উঠবে। ফুটে ওঠার পর আমরা গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। লো করে দেওয়ার পর আমরা এর মধ্যে যে ভিনিগার আর জল মিশিয়ে দিয়েছিলাম সেটা অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আমরা চামচ দিয়ে নাড়লেই দেখবে খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। ছানাটা দেখো ঠিক এই রকম হবে, এইভাবে কেটে যাবে পুরোটা। দেখো জল দেখাই যাচ্ছে। তো এরপরে আমরা ঠান্ডা করে নিয়ে ছানাটাকে ছেঁকে নেব। ছানাটাকে ছেঁকে নেব। ছানাটাকে ছেঁকে নিয়ে খুব ভালো করে কিন্তু জলটাকে চিপে চিপে বার করে নিতে হবে আর 1 ঘন্টা মতন রেখে দিতে হবে। এবার একটু নর্মাল ওয়াটার দিয়ে ছানাটাকে ধুয়ে নেব যাতে ভিনিগারের গন্ধ না থাকে। ছানাটা থেকে কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, তার জন্য আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপরে দেখো ছানাটাকে শুকনো হয়ে গেছে। এরপর চামচ দিয়ে বা হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 2 কাপ লিকুইড মিল্ক নিয়েছি। মিল্কটা আমি আগে থেকেই ফুটিয়ে জাল দিয়ে রেখেছিলাম। আর 2 চামচ গরম দুধ একটা কাপের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এই দুধটার মধ্যে আমি 1 প্যাকেট 10 টাকার মিল্ক পাউডার অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে রেখে নেব। ওদিকে আমার দুধটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। আর দুটো এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়েছি গন্ধের জন্যে, আর কিছু কেশর অ্যাড করেছি। ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিতে হবে। তারপরে আমি এখানে 5 চামচ চিনি অ্যাড করেছি। তোমরা এখানে বাতাসাও দিতে পারো, মিশ্রিও দিতে পারো। তারপর কিছু কিশমিশ আমি অ্যাড করেছি। আর ছানাটাকে যে আমি ম্যাশ করে রেখেছিলাম সেই ছানাটাকে দুধের মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে তারপর মিল্ক পাউডার যে গুলে দুধটা রেখেছিলাম সেটাও অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে একটু ঘন ঘন হয়ে আসবে। যেহেতু ছানার পায়েস খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, ঠিক এই রকম হবে। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একটু ভালো করে ঘন হয়ে যায়। এরপরে আমি সার্ভ করার জন্য দুটো কাচের বাটি নিয়েছি। বাটির মধ্যে ছানার পায়েসগুলোকে তুলে নিচ্ছি। আর গার্নিশ করার জন্যে আমি এখানে কিছু কিশমিশ রেখে দিয়েছিলাম, সেই কিশমিশগুলো আমি ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। দেখতেই পাচ্ছ যে তোমরা কত সুন্দর দেখতে হয়েছে ছানার পায়েস। আর একটু কেশর এর ওপর দিয়ে অ্যাড করে দেবো দেখতে ভালো লাগার জন্যে। তো তোমাদের যদি আজকের এই ছানার পায়েসের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার। বাই।